নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা কিন্তু হলো, এটা কিন্তু হলো রবিবার আর সোমবার, দুদিনের ব্লগটা আমি কিন্তু একসাথে শেয়ার করব আজকে। তো দেখো সকালবেলা এই যে রবিবার দিন, দেখো ছুটির দিন, আর কত আদর করছে দেখো।
দাদাকে কত আদর হচ্ছে দেখো বনু,
ডুগু দাদা এসছে, তার বনু তাকে হাম্পি খেয়ে একদম পাগল করে দিয়েছে।
সে শুয়ে পড়েছে তার অত্যাচারে।
দেখো না, সে শুয়ে পড়েছে।
বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ওরে বাপরে ওরে বাপরে ওরে বাপরে, কত আদর।
আমাদের ডুগু খুব ভালো, ও বাড়িতে যত বদমাশি করার করবে, কিন্তু বাইরে ভীষণ শান্ত। এখানে এসে তো একটুও দুষ্টুমি করবে না, ওর বোনও মারবে, এটা করবে, মানে সব কিছু কেড়ে নেবে ওর কাছ থেকে, কিচ্ছু দেবে না কোনো খেলনা, কিন্তু ও কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। ও কিছু হলে শুধু মানে ওকে তো কিছু বলবে না, ও শুধু আমার কাছে এসে একটুখানি নালিশ করবে যে যে মা আমাকে এটা দিচ্ছে না, এটা আমাকে মেরেছে এখানে, <laughs> মানে যাতে আমি বকি আর কি। তখন আমি গিয়ে একটু বকতে, তখন আবার চুপ করে যায়। ও নাহলে ঘুরিয়ে কখনো বনুকে কিন্তু মারবে না, কিচ্ছু করবে না, খুব ভালো। আর আমার ছোটোটা ভীষণ পরিমাণে দুষ্টু, ও যেখানে যাবে সেখানেই বদমাশি করবে। তো দেখো আজকে কিন্তু সকালে আমার টিফিন করতে হবে না, এখানে এই যে লুচি নিয়েছে, এটা কচুরি না, এটা লুচি, ছোটো ছোটো লুচি। আর এখানে হচ্ছে এই যে কাবলি ছোলা আর আলু, আলুটাই বেশি, কাবলি ছোলা কম দিয়ে একটা তরকারি। তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল টেস্টটা, সব দোকানের তরকারি কিন্তু দেখবে ভালো লাগে না খেতে। আর দেখো ভাইয়ের জন্মদিন ছিল, মানে আজই ভাইয়ের জন্মদিন তেরো তারিখ, তো হচ্ছে রবিবার আর কি। তো ওরা যেহেতু বারোটার সময়, রাত বারোটার সময় ওরা সেলিব্রেট করে আর কি, তো সেই কেক কেটেছে সকালবেলা, আর আমার যা এসে দিয়ে গেল।
ঠিক আছে, জিলাপি, জিলাপিটা আমি এনেছি কালকে তোমার জন্য, একটু খাও, তুমি তো কালকে খাওনি।
তো এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা সবাই।
এই দেখো ডুগু বাবু, ডুগু বাবু খাবে একটা? ও ডুগু বাবু না, হ্যাঁ কি করছিস রে এত মন দিয়ে? আর একজন সে খাচ্ছে।
জিলাপিটা এনেছিলাম আমি আগের দিন মেয়ের নাচের স্কুল থেকে আসার সময়, মানে শনিবার। তো সেদিন কি হয়েছে, সেদিন হচ্ছে মানে ও খায়নি, মানে যখন আমি কিছু আনবো না তো তখন প্রত্যেকবার জিজ্ঞেস করবো, যখন ও নাচের ক্লাস থেকে তো আমি বেশিরভাগ নিয়ে আসি, ও চায় না, এখন আমি নিয়ে যাই, আমি নিয়ে আসি। তো জিজ্ঞাসা করবে যে কী এনেছো কী এনেছো। এইবারে মাঝে মাঝে হয়তো নিয়ে যায়, মাঝে মাঝে আনি না। এবার আজ কালকে নিয়ে গেছি, কাল মানে সেদিনকে নিয়ে গেছি আর কি শনিবার, সেদিন আর খায়নিও, হ্যাঁ সেদিন আর আসেনি খেতে। তাই জন্য বলছি যেদিন নিয়ে যায় সেদিন খাও না, যেদিন আবার না নিয়ে যায় সেদিন আবার জিজ্ঞেস করবে কিছু আনোনি কেন, মানে আমি বাইরে বেরোলে কিছু নিয়ে যেতে হবে, এটাই আর কি ব্যাপার। তো দেখো এই যে এখানে হচ্ছে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মাংস তো হবে, তো খানিকটা আবার চিকেন রেখেও দিয়েছি আর কি, অনেকটা এনেছিল, তো খানিকটা রেখে দেবো, পরে চিলি চিকেন করবো, সেটা দিয়ে একটু সলিড পিস থেকে রেখেছিলাম, সলিড আছে হাড়ও আছে। আর এই যে আর চিকেনটাকে বাকিটাকে এটা হচ্ছে ম্যারিনেট করে, মানে ছাল শুদ্ধ চিকেন আর কি, খুব ভালো লাগে ওটা খেতে। আর দেখো চিংড়ি মাছ এনেছে, আর এটা হচ্ছে ওই যে চুনো মাছ যেটা আর কি, একদম ছোটো ছোটো এই মাছটা কিন্তু খুব উপকার। আমি তো বলি যখনই এই মাছ দেখতে পাবে আনবে, খুব খুব উপকার আমাদের মেয়েদের, বিশেষ করে ক্যালসিয়ামের অভাব তো মেয়েদের বেশি হয়, তো সেই কারণে খুব উপকার এই মাছ কিন্তু, এই ছোটো মাছটা। আমরা কিন্তু এইটা কিন্তু ঝাল টাল কিছু করি না, এটা এমনি ভাজাটাই বেশি ভালো লাগে খেতে। বেগুন আলু দিয়ে ঝালও ভালো লাগে, কিন্তু আমার জন্য ভাজাটা বেশি ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা দিয়ে এটাকে ভাজবো, তো দেখো পুরো রুটির মতো এটা উঠে এসেছে একদম একবারে। এরকম কড়া করে ভেজে নিই মাছটাকে নিয়ে, আর এই যে তাও তুলে নিয়ে তার মধ্যে একটুখানি তেলের মধ্যে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিই, নিয়ে আবার মাছটাকে দিয়ে দিই, দেখো নাড়াচাড়া করে নামিয়ে নিই, ব্যাস গ্যাস কিন্তু আমার বন্ধ। তো হয়ে গেছে রান্না আমার ওইটা।
খায় এই এই বোকা পেয়ারা টক হয়, মিত্তি মিত্তি সবগুলো কামড়ে রেখে দিয়েছে।
তো এইদিকে হচ্ছে পেয়ারা খেতে বসেছে দুজনে, পেয়ারা কেটে দিয়েছি।
তা কামড়াক না, কে কামড়েছে? অন্য কেউ? বাবা বন্ধুরা সর্বনাশ করেছে বন্ধুরা। হ্যাঁ
চিকেনটা হলে কি হয়, মেয়েদের একটু একটু দুষ্টুমিটা কম করে আর কি, মানে এটাই হচ্ছে ব্যাপার। বড় মা তো খেয়ে নেয়, চিলি চিকেন তো ওর ফেভারিট, চিলি চিকেন যেদিন হয় সেদিন মাংস, তবু বলতে হলো চিলি চিকেন ওর ভীষণ ফেভারিট, মানে আমার মতো আর কি। আমার যেরকম চিলি চিকেন ফেভারিট ওরও, ওর একদম আমাকে বলতেই হবে না, ও একদম পুরো থালা সাফ করে একদম খেয়ে নেবে। তো দেখো এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটেই রাখলাম, কেননা ওই মশলা মাখিয়ে তারপরে কাটতে খুব অসুবিধা হয়। নুন হলুদ মাখিয়ে তো এমনি রাখতে হয় ফ্রিজে, নাহলে এমনি কাঁচা মাছ বলো কাঁচা মাংস বলো আমি কিচ্ছু রাখি না, সব কিছু নুন হলুদ মাখিয়ে রাখি, তাহলে কিন্তু একটা বাজে স্মেল যেটা হয় না ফ্রিজে সেটা কিন্তু হয় না। তো দেখো তার মধ্যে নেমে গেছে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি নেমেছে, মানে ভাব জি যে আর হয়তো বৃষ্টিটা এবার হবে না, ধরে গেছে, কিন্তু না বৃষ্টি আবার নেমেছে। কিন্তু একটাই বাঁচোয়া, মানে সকাল থেকে যখনই বৃষ্টিটা হলো না, মানে সাড়ে বারোটার দিক থেকে প্রায় শুরু হয়েছে, মানে কনস্ট্যান্ট বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর মানে ভাবছি যে সত্যি কাল ভাগ্যিস হয়নি, যদি কাল আমাদের প্রোগ্রামটা ছিল।
বসে গেছি মা, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, বাবা মার খাওয়া হয়ে গেছে। এই যে হয়েছে ভাত, আর এই যে এই যে চুনো মাছটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। হ্যাঁ দেখাচ্ছি তোমাকে। চিংড়ি মাছ এই যে ওলের ডাঁটা দিয়ে, আর এই যে হচ্ছে চিকেন, আর এই হচ্ছে চাটনি। এই হচ্ছে খাওয়া, চলো খেয়ে নি। হুম হুম কত।
বুবুন তুমি এটা কি? ইয়ে মা, এটা তুমি কি সেজেছ? হ্যাঁ ও বুবুন, বুবুন কি করছে? ই মা, আমার কানের দুলগুলো নিয়ে, তুই আমার কানের দুলগুলো নিয়েছিস কেন? হ্যাঁ টাকা দেখো চোখে কি লাগিয়েছে, আবার লিপস্টিক, গালে আবার ব্লাশ, আমার কানে এটা কি পরেছিস? ই মা, তোকে পুরো শাকচুন্নির মতন লাগছে তো। তাহলে কি লাগছে? পুরো বানরের মতন লাগছে তো। হ্যাঁ এনে তোর জন্য আমি নতুন জুতো এনেছি, এই জুতোটা পরে বল কেমন হয়েছে। পর পর।
দেখো এই ছোট বাচ্চা হলে এই হয়, প্রত্যেকের বাড়িতেই এটা হয় আমি জানি, যাদের যাদের বাড়িতে এরকম ছোট বাচ্চা আছে না, বিশেষ করে তার যদি একটা সঙ্গ দেওয়ার লোক থাকে। আমি একটু ফোনে কাজ করছিলাম, মানে উঠে আর কি রেস্ট নিয়ে উঠে একটু ফোনে কাজ করছি, সন্ধ্যে দেবো উঠে আর কি। তার আগে দেখো কি অবস্থা করেছে, মানে দুজনে খেলছে, চুপচাপ খেলছে, মানে খেলছে হয়তো, তারপরে দেখি না এই কাণ্ড করেছে, আমার সব সাজগোজের জিনিস বার করে বনুকে, বনু বলেছে আমাকে সাজিয়ে দে, ও সাজিয়ে মানে পার্লারে এসছে আর কি, এরকম পার্লার পার্লার খেলা হচ্ছিল দুজনে।
তো দেখো দিদিয়ার চটিটা, এই চটিটা কিনেছে, বাবা কিনে দিয়েছে সকালবেলা দিদিয়াকে নতুন, ও বাড়ির চটিটা খারাপ হয়ে গেছিলো আর কি, বাইরেও পড়ে যায় এটা, বাড়ির চটি বাইরের চটি সব ওর একই, বাইরেও পড়ে যায় বাড়িতেও পড়বে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন ঘড়িতে সাতটা কুড়ি, সাতটা কুড়ি। বিকেলবেলা খেয়ে, দুপুরবেলা আমার এত খেতে মানে বেলা হচ্ছে তো বিকেলই হয়ে যাচ্ছে মনে হয়, শুতে শুতে মনে হয় চারটে বেজে যাচ্ছে, পৌনে চারটে, চারটে বেজে যাচ্ছে শুতে শুতে। মানে শুয়ে তো ঘুম নাই, একটু কাজ করা হয়। এই তো তোমাকে দেখা যাচ্ছে, এই তো দেখা যাচ্ছে, এই তো। ও আচ্ছা এরকম দেখাবো। বাবা সাজুগুজু করেছিল, দিদিয়া সাজিয়ে দিয়েছিল তাই তো, দিদিয়া ভূত সাজিয়ে দিয়েছিল। কি খাচ্ছ তুমি দেখাবো? এই যে চানাচুর বাদাম। বসো এখানে বসো, পড়ে যাবে, ওখানে দুধ আছে তোমার, পড়ে যাবে। দেখি নিচে নাম, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ এখানে, এখানটা বসো। ওই দেখো কোথায় চলে যাচ্ছে দেখ, বালিশটা সরিয়ে দে দেখি।
টাটা বন্ধুরা, শুভ সন্ধ্যা।
বন্ধুরা বাবা শুভ সন্ধ্যা। ঠিক আছে, এই যে ম্যাডাম হচ্ছে খাচ্ছে একটু মুড়ি চানাচুর, একটু নিমকি নিয়েছি, খাবে, পড়তে যাবে আবার সাড়ে সাতটাতে পড়া, সাড়ে সাতটা বেজে যায় ওর পড়াই কাছেই, ইংলিশটা পড়ে যেহেতু হচ্ছে বাড়ির কাছে। আর রবিবার দিনই ওই স্যারের আর কি সময়, মানে শুক্রবার পড়ে আর রবিবার পড়ে দুদিন, আর বাকি দিন তো হচ্ছে শনিবার দিনটা ছুটি, ও নাচের ক্লাস থাকে, আর হচ্ছে বাকি দিন তো আন্টির কাছে পড়ে, আন্টি পড়াতে আসে বাড়িতে। এত বৃষ্টি, মানে দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে বলা, দুপুর থেকে কি মানে সেই হ্যাঁ ওরকম একটার দিক থেকে তো মানে শুরু হলো বৃষ্টিটা, মারাত্মক বৃষ্টি হচ্ছে। মানে কালকে ভালো হচ্ছে, কালকে আমার প্রোগ্রামটা হয়ে গেছে স্কুলের, মানে এত মানে এ লাগছে যে এতদিন ধরে ওরা খাটাখাটনি করেছে তো, কাল যদি বৃষ্টিতে পুরো ম্যাচাকার হয়ে যেত একদম। আজকে বৃষ্টিটা হয়েছে তো ঠিক আছে, মারাত্মক বৃষ্টি হয়েছে। জামা কাপড় তো মানে শুকানোর নাম নেই, এত বৃষ্টি হলে শুকায় জামা কাপড় তো এই কাঁচা হয়নি আজকেও তো সেই মাসে কাছে নেই, দেখালাম সকালবেলা আমি কটা তাও কেচে দিলাম, অল্প আমার কটা, কালকে আবার কাঁচা হয় দেখি, যদি আবার রোদ টোদ ওঠে তাহলে কালকে কাঁচা হবে। এখন এই যে ওর জন্য চা এনেছি, একটু দুধ এনেছি ওর জন্য, ও খাবে। ঝাল লেগেছে? চানাচুরটা কিন্তু খাবি না, বাদামটা খাবি। চানাচুর খাচ্ছিস? ওই কাঠিগুলো, কাঠিগুলো খাচ্ছিস? মুড়ি খা একটু, মুড়ি খা বসে। উফ দেখো দেখো দুধ চা ফেলবে আজ, ওই দিল দিল। চলো খাইয়ে নিতে আবার আসছি।
ব্যাস রবিবার দিনটা কিন্তু ওখানেই আমি শেষ করে দিলাম, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো দেখো এটা হচ্ছে সোমবার সকালবেলা মেয়ে স্কুলে যাবে, আজ থেকে তো টার্ম পরীক্ষাটা শুরু আর কি।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন আটটা পঁয়ত্রিশ।
তো সকালবেলা টিফিন বানিয়ে দিলাম ওকে।
ছোটো মা গেছে তো দোকানে, তার সে যখন জিম জ্যাম বিস্কুট খাবে সেই আনতে গেছে, আর আমি এখানে যে ওর ওর জন্য একটু লাল চা নিয়েছি, আর আমার একটা গ্রিন টিটা দেখতে পাবে না, দেখো কালো কাপে দেখা যায় না। আর বিস্কুট নিয়েছে একটু, আসলে খাওয়াবো। সে এখন বায়না ধরেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, সকাল থেকে কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, সকাল থেকে কি রাত থেকেই হচ্ছে, কালকে থেকেই ধরেছে। বড় মা চলে গেছে, ওর আজকে থেকে আবার পিটিএম, মানে পিটিএম পিটি ওয়ান আর পিটিএম বলছি, টার্ম পরীক্ষা যেটা টোয়েন্টি মার্কসের হয় সেই পরীক্ষা আজকে, মানে ক্লাস চলবে তার মধ্যে পরীক্ষা, যেরকম ওই ওই ক্লাসের মধ্যে পরীক্ষাটা হবে আর কি।
সে চলে গেছে, আর একে এবার নিয়ে যাব। চলো খেয়ে নিই, তারপর আবার আসছি পরে। মানে টার্ম পরীক্ষা এরকম দুটো হয়, তারপর হাফ ইয়ারলি আর অ্যানুয়ালি। তো টার্ম পরীক্ষাগুলো কী হয়, মানে এরকম হচ্ছে মানে ক্লাসের মধ্যে, ক্লাস যেরকম নর্মাল স্কুল সেরকমই হবে, লাস্টে ওদের লাস্ট গিয়ে হচ্ছে তখন পরীক্ষাটা হয়ে আবার আধ ঘন্টার পরীক্ষা হয় আর কি, আধ ঘন্টা চল্লিশ মিনিটে, চল্লিশ মিনিট মনে হচ্ছে, চল্লিশ মিনিটের পরীক্ষা হয়, তারপরে তো ছুটি হয়ে যায়। তো দেখো সকালবেলা ওকে তো লুচি করে দিয়েছিলাম, আটার লুচি তো একেবারে একটু বেশি করে মেখেছিলাম, মানে ওইটুকুনি আটাটা ছিল, এবার আটা বাড়ান তো আটা আনতে হবে, তো যেটুকু ছিল আমি সেটুকু পুরোটা মেখে নিয়েছি। নিয়ে এবার আমাদের জন্য কিন্তু এই যে একটু লুচি বানিয়ে নিচ্ছি, কিন্তু আটার লুচি বেশ কিন্তু ভালো, হেলদি টেস্ট হয়তো সেই ময়দা লুচির মতো অত ভালো হয় না, কিন্তু খেবে খেতে ভালো লাগে আটার লুচিটা।
টিফিন হয়ে গেছে করা, চচ্চড়ি করলাম একটু আলু চচ্চড়ি, সকালবেলা মেয়ের মতো করে দিয়েছিলাম অল্প করে, আর আমাদের করলাম। আর এই যে লুচি নিয়েছি দুটো, আটা লুচি সকালে মেয়ের জন্য যখন করেছিলাম একেবারে একসাথে মেখে মেখে নিয়েছিলাম, ওকেও আলু চচ্চড়ি করে দিচ্ছি, তখন অল্প করে একটু করে দিয়েছিলাম। বাবার টিফিন পাঠিয়ে দিলাম দোকানে। বৃষ্টি অনর্গল পড়ে যাচ্ছে, বৃষ্টি অনর্গল পড়ে যাচ্ছে, বৃষ্টি আর থামছে না। এখন একটু খেয়ে নি, খিদে পেয়েছে, তারপর আবার মেয়েকে আনতে যাবো। রান্নাটা দেখিয়ে হাফ বসিয়ে তারপর একটু মেয়েকে আনতে যাবো। চলো দেখতে থাকো।
তো এখানে এই যে মাছ হচ্ছে, মাছটা কিন্তু ফ্রিজেই ছিল, এই মাছ আছে, আরও অনেকগুলো মাছ আছে, তো এই মাছটা বার করা হয়েছে। তো এই যে মাছটা না অতটা টেস্ট ছিল না, খাওয়ার পরে বুঝলাম আর কি, তখন তো আর জানতাম না যখন রান্না করছি, মোটামুটি ভাবলাম রুই মাছ আর কি, কিন্তু এই মাছটা অতটা টেস্ট নেই, জানি না কেন। খেতে বসে আর কি সেটা আবিষ্কার করলাম, যেটা সবাই বলছে না সত্যি টেস্ট নেই মাছটার। মাছটা ঝাল করেছিলাম আর কি। তো দেখো মাছের মাথাটা দিয়ে এখানে এই যে লাউ ঘন্ট করেছিলাম আর কি, লাউ অল্প ছিল, একটা লাউ ছিল, সেটা আবার অর্ধেকটা পচে গেছিলো, আবার ছোটো মাকে আনতে গিয়ে আবার একটু নিয়ে আসলাম লাউ একটা। তো সেই দিয়ে লাউ ঘন্ট হয়েছে। লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে কিন্তু বেশ ভাল লাগে খেতে। তো এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, নিয়ে কিন্তু মাছের ঝালটা করব। কিন্তু মাছের ঝালটা জানি না আজকে কেন একটু তিতকুটি মতো লেগেছে, কেন কি জন্য আমি বুঝতে পারি না। আদাটা কিন্তু কমই দিয়েছি, মানে আদা বেশি হলে অনেক সময় হয়, কিন্তু মা আরও খানিকটা দিয়েছিল, আমি আবার সবটা দিল মানে দিলাম না আর কি, রেখে দিলাম যে এতটা লাগবে না বলে। কী কারণে হলো কি জানি, মাছটার জন্য হতে পারে, কি জানি বুঝতেই পারলাম না যে কেন হয়েছে, একটু তিতকুটি ভাব যেন লেগেছিলো। তো দেখো তারই মধ্যে আবার বৃষ্টি নেমে গেছে, এই যে মানে বৃষ্টিটা হচ্ছে কেমনভাবে দেখো, মানে অল্প স্বল্প নয়, বিশাল জোরসে বৃষ্টিটা হচ্ছে আর কি, চেপে চেপে বৃষ্টি হচ্ছে। তো এবার চান টান করে আমি পুজো দেবো আর কি, তার আগে এই যে এসছি ওপরে, এই জানলা টানলাগুলো একটুখানি খুলে দিই, সকালবেলা বন্ধ করে যায়, কারণ এতবার ওপরে আসতে হয় না, এই যে বারবার করে বৃষ্টি নামে আর রান্না করতে করতে চোদ্দোবার ছুটে ছুটে ওপরে আসতে হয় বন্ধ করতে, ওই জন্য খুলিই না আমি, ওই বন্ধই থাকে। যখন চান করতে আসি আমি সব রান্না টান্না সেরে, তখন একটু দু মানে দু সাইডটা খুলে দিই জানলাগুলো, যাতে আর কি একটু হাওয়া বাতাসটা ঢোকে আর কি, সেই কারণে। তো এই যে চান করে পুজো দেওয়া কিন্তু আমার একদম কমপ্লিট। তো বড় মা অলরেডি চলে এসছে স্কুল থেকে, ও তো ওই টাইমে একদম ছুটি হয়ে যায়। তো সবার খাওয়াও হয়ে গেছে, বড় মা ছোটো মা খাওয়া হয়ে গেছে, বাবা মারও খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। তো এই যে এই তো রান্না হয়েছে, আজকে তো দেখিয়েছি কী কী রান্না করেছি, বেশি তো রান্না করিনি আজকে। লাউ ঘন্ট হয়েছে, এটা মাছের তেল, আর এই যে এটা মাছের ঝাল হয়েছে। মাছের ঝালটা একটা রেসিপি ভিডিও বানিয়েছিলাম আমি, তাই জন্য আর কি এরকম প্লেটে <laughs> ভালো করে দিয়েছিলাম আর কি। আর ওদিকে হচ্ছে চিকেন একটু ছিল, চিকেন তো যতই কম করো না কেন থাকবে, একটু থেকে যাবেই রাতে, তো সেই চিকেনটা একটু গরম করেছে, ওইটুকুনি আছে। তো বড় মাকে বললাম খাবি, তো বললো না আমি খাবো না, ও খাবে না, ও খেয়ে নিয়েছে। তো এইদিকে হচ্ছে এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপর আবার এই যে সন্ধ্যেবেলা।
সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন ঘড়িতে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বাজে। এই যে ম্যাডামরা এখন খাচ্ছে, ও বাপরে বাপ, বাদাম খাচ্ছে প্লেটে বাদাম। আর এই ম্যাডামের খাওয়া হয়ে গেছে, সিঙ্গারা এনেছিল, এই যে আমাদের খাবার চা এনেছি, ছোটটা দুধ এনেছি একটু, দেখি খায় কি, কেননা ভাবছি দুধটা দেবো কিনা, কেননা একটু পটি করেছিল দুপুরবেলা, ওই জন্য ভাবছি। বর্ষাকাল তো এখন আবার এই ফোটানো জলটা খাওয়াতে হবে, এর আগের বারেও সেম প্রবলেম হচ্ছিল ওর, দুদিন ছাড়া ছাড়া পেট খারাপ হচ্ছিল, বলেছিল ডাক্তার যে বর্ষাকাল মানে এমনিতেও সবসময় বলে খাওয়াতে, সবসময় তো খাওয়া নয়, বর্ষাকালটা ওই জল ফোটালাম আবার ইয়েতে দুপুরবেলা, ফুটিয়ে ঠান্ডা করে আর বোতলে ভরে রাখলাম আলাদা করে, ওই জলটাই খাবি। বর্ষাকালে সত্যি বাচ্চাদের খুব ইয়ে হয়, যতই ভালো জল হোক না কেন। কি করছো তুমি, কি করছোটা কি বাবা, ইস এই লেগে যাবে না, লেগে যাবে গালের মধ্যে ওরকম করো না, এই কি, ছি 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 ছি। চলো একটু খেয়ে নি, তারপর আবার আসছি পরে।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।